চট্টগ্রাম কোন দেশের সমুদ্র বন্দর বাংলাদেশ কলকাতা ভারত সাংহাই চীন সিঙ্গাপুর সিঙ্গাপুর জেদ্দা সৌদি আরব ব্যাংকক থাইল্যান্ড সিথুয়েতু মিয়ানমার আকাবা জর্ডান বন্দর আব্বাস ইরান লন্ডন যুক্তরাজ্য অ্যাডেন ইয়েমেন হাইফা ইসরায়েল গ্লাসগো স্কটল্যান্ড আমস্টারডাম নেদারল্যান্ডস কলম্বো শ্রীলঙ্কা বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া বাংলার বরিশাল হিমালয়ের কন্যা পঞ্চগড় সাগর কন্যা কুয়াকাটা পাহাড়ি কন্যা বান্দরবান প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ মসজিদের শহর ঢাকা কুমিল্লার দুঃখ গোমতি বাংলার আমাজন গুল সাগরদ্বীপ ভোলা প্রকৃতির রানী খাগড়াছড়ি বাংলার ভেনিস বরিশাল শহর ঢাকা বাংলাদেশের পর্যটন রাজধানী কক্সবাজার বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম বাংলার কুয়েত সিটি খুলনা বারো আউলিয়ার দেশ চট্টগ্রাম আর তিনশো ষাট আউলিয়ার দেশ Let me know in the comments. Let me know in the comments.